আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে বেলা 11:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে দেখো আকাশটা ক্লাউডি হয়ে আছে, সকাল থেকে কয়েক পশলা বৃষ্টিও হয়েছে, এই যে জল জমে গেছে। আর আমি হয়ে নিয়েছি রেডি, এখন যাব হচ্ছে বাপের বাড়ি। তো ওখানে আজকে আমাদের পুজো আছে, তোমাদের সাথে আগের বারও শেয়ার করেছিলাম ওখানকার পুজোটা। তো আজকে যাব, আর ওই জন্য সকাল সকাল স্নান টান করে 11:30টার মধ্যে রেডি হয়ে নিয়েছি। সকালবেলায় রান্নাও করে দিয়েছি, একটা তরকারি ভাত রান্না করে দিয়েছি। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। আর মেয়ের আর হাজব্যান্ডের শরীরটা খুব একটা ভালো না, ওদেরও যাওয়ার কথা ছিল, মেয়ের পড়া আছে, মেয়ে যাবে না ওই জন্য। আর আমার ক্যামেরাতে কেমন চোখের নিচটা কেমন কালিয়ে আসছে। তো মেয়ে বলছে যে মা যাবো না, পড়া আছে, ওর কৃষ্ণনগরে একদিনই পড়া থাকে, ওই জন্য আর ও যেতে চাইলো না, আমি আর জোর করলাম না। এবার যেহেতু ফাইনাল এক্সাম মানে মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য আমি আর বেশি জোর করলাম না। তো আমি একাই যাচ্ছি, আর মামা মামি যাচ্ছে, মামা মামিদের সাথে আমি যাচ্ছি একাই। হাজব্যান্ড অফিস চলে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে। আর আমি চলে আসবো আবার, আজকেই চলে আসবো। তো এখন বেলা 12টা বাজতে গেল, এখন আমি তো রেডি হয়ে বসে আছি। ওরা বাড়িতে দাদু আছে, ওই জন্য একটু মানে গুছিয়ে দিয়ে যেতে হবে, বয়স্ক মানুষ, তো সেই জন্য একদম আমি পুরো ফুলফিল রেডি। পৃথা কি বলছে চলো দেখি একবার। যে পৃথা যাচ্ছে না কিন্তু, কিরে তোর কি মনের অবস্থা?
আছে মোটামুটি করা যাবে।
যেতে ইচ্ছা কি করছে? হ্যাঁ, যেতে ইচ্ছা করছে, কিন্তু যাচ্ছিস না কেন?
পড়া আছে।
পড়া আছে বলে। দেখ এখনো কিন্তু সময় আছে, যদি যেতে চাস তো চল।
সপ্তাহে একদিন পড়াই, কি করবো বলো? সময় হলে।
হুম,
সপ্তাহে একদিন পড়াই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি, আমি একাই যাই। পৃথা যাচ্ছে না, আমি একাই চলে যাই। আর ঠাম্মি দাদার কাছে থাকছে। বাবা, তো আকাশটার অবস্থা একদমই ভালো না, আবার মেঘলা হয়ে এসছে, মাঝে মধ্যেই রোদ উঠছে, আবার মাঝে মধ্যেই মেঘলা হয়ে আসছে।
দিন তোমাদের সাথে শেয়ার করছি, তো কত পাখি, পাখির ডাক একটু শেয়ার করার চেষ্টা করছি। ওই যে কত পাখি খেলা করছে এই সময়, ওই যে সবগুলো পাখি, প্রচুর পাখির আওয়াজ। এই সময় মনে হচ্ছে ঝগড়া বাঁধিয়েছে, সারা বাড়িতে মনে হচ্ছে পাখির আওয়াজে মুখরিত হয়ে আছে একদম। এই যে এখন মনে হয় ওরা বুঝতে পারছে যে ওদের ভিডিও করছে, ওই জন্য চুপচাপ হয়ে গেছে।
এটা ভালো, জমির এটা দেখতে ভালো লাগে। এখন আর ইউটিউবে করিস নাকি?